হ্যালো বন্ধুরা, this is Rafique Natabar, story teller from Bangladesh. আজ আপনাদের শোনাবো মোটিভেশনাল গল্প যা জীবন পাল্টে দিতে পারে। ধৈর্যসহ মনোযোগ দিয়ে শুনতে থাকুন। অবশ্যই এখান থেকে আপনি পাবেন কাজের অনুপ্রেরণা। তাহলে শুরু করা যাক। আলু, ডিম আর কফির উদাহরণ যা আপনাকে নতুন কিছু শেখাবে। একদিন মেয়ে তার বাবাকে নিজের জীবন নিয়ে হতাশার অভিযোগ করছিল। বলছিল সে আর পারছে না, সে জানে না কিভাবে কি করতে হবে, লড়তে লড়তে সে আজ ক্লান্ত। ওই যেন কি একটা সমস্যা শেষ হলে আরেকটি হাজির হয়ে যায়। মেয়েটির বাবা পেশায় একজন রন্ধনশিল্পী। মেয়ের হতাশার কথা শুনে তিনি মেয়েকে রান্নাঘরে ডেকে আনলেন। তারপর তিনটি পাত্রে পানি ভর্তি করে তা আগুনের উপর বসিয়ে দিলেন। তখন যখন পাত্র তিনটিতে বলক আসলো, তখন তিনি একটিতে আলু, একটিতে ডিম আর অন্যটিতে কফি ঢেলে দিলেন। এভাবে আরও কিছুক্ষণ সিদ্ধ হতে থাকলো। মেয়ের সাথে কোনো কথা বললেন না। অপরদিকে মেয়ে অধৈর্য হয়ে যাচ্ছিল, দেখছিল বাবা কি করছে। বিশ মিনিট পর তিনি চুলা বন্ধ করে একে একে প্রথমে আলু উঠিয়ে নিয়ে একটি বাটিতে রাখলেন, ডিম রাখলেন আর কফি রাখলেন একটি কাপে। তারপর মেয়েকে জিজ্ঞেস করলেন, তুমি এখন কি দেখছো? মেয়েটি উত্তর দিল, আলু আর ডিম আর কফি। বাবা বললেন, ভালো করে দেখো এবং ধরে দেখো। মেয়ে বাবার কথা মতো ধরে দেখলো আলু নরম হয়ে গেছে, ডিমের খোসা খুলে দেখা গেল ডিম সিদ্ধ শক্ত হয়ে গেছে। অন্যদিকে কফির কাপ থেকে বের হয়ে আসা ঘ্রাণে তার মুখ হাস্যোজ্জ্বল হয়ে যায়। এসবের অর্থ কি বাবা? মেয়ে জানতে চাইল। বাবা ব্যাখ্যা করলেন, আলু, ডিম, কফি এগুলো যদিও একই তাপমাত্রার ফুটন্ত পানিতে অর্থাৎ একই দৈব পরিবেশের সম্মুখীন হয়েছিল, কিন্তু নিজের মতো করে অর্থাৎ ভিন্ন ভিন্ন প্রক্রিয়ায় দেখায়। শক্ত আলু নরম হয়ে যায়, পাতলা আবরণে সুরক্ষিত নরম ডিম শক্ত হয়ে যায়, আর কফি বিনগুলো ছিল সম্পূর্ণ অন্যরকম। ফুটন্ত পানিতে এরা নিজেদের মেলে ধরে পানিটাকেই পরিবর্তন করে ফেলে, নতুন এক জিনিস সৃষ্টি করে। তুমি কোনটা? মেয়ের কাছে বাবা জানতে চাইলেন, প্রতিকূল পরিবেশ যখন তোমার দুয়ারে কড়া নাড়বে তখন তুমি কিসের মতো প্রতিক্রিয়া দেখাবে?
এই গল্প থেকে আমরা শিখলাম, প্রতিকূল পরিবেশে নিজেকে শক্ত করতে হবে, পরিবেশ বুঝে নিজেকে উপস্থাপন করতে হবে। আরেকটি গল্প, নো রিস্ক নো গেইন। ঝুঁকি নিতে পারলেই জীবনে সাফল্য আসবে। একটা গ্রামে পিন্টু আর মিন্টু নামে দুই যুবক বাস করত। তারা দুজনেই বেকার, দিনমজুরের কাজ ছাড়া গ্রামে আর কোনো কাজই তারা দেখছে না। এদিকে নববিবাহিতা স্ত্রী নিয়ে দুজনের একই রকম পারিবারিক অবস্থা। ভিন্ন মানসিকতার হলেও দুজনের একটাই সাধারণ সমস্যা, আর সেটা হলো কি করে টাকা রোজগার করা যায়। এইসব ভাবতে ভাবতে পিন্টুর মাথায় একটা বুদ্ধি খেলে গেল। সে মিন্টুকে বলল, দুজনে মিলে যদি একটা করে গাভী কেনা যায় তাহলে কেমন হবে? গাভীর দুধ বিক্রি করে কিছু টাকা পাওয়া যাবে, আর গাভীর বাচ্চাও হবে, ফলে গাভীর সংখ্যা দিন দিন বাড়তে থাকবে, দুধও বেশি বেশি হবে। আর এভাবে দুজনেই একদিন অনেক টাকার মালিক হয়ে যাবে। গাভীর সংখ্যা যখন বাড়বে তখন অনেক অনেক লোক রাখবে দেখাশোনার জন্য, ফলে কিছু মানুষের কর্মসংস্থানও হবে। এভাবে দুজনেই একদিন ধনী হয়ে উঠবে। এভাবে পিন্টু তার ভাবনার কথা মিন্টুকে জানায়। প্রস্তাবটি মিন্টুর খুব ভালো লাগে, সেও প্রস্তাবে রাজি হয়ে যায়। তারা দুজনে কথা পাকা করে ফেলে। খুব আনন্দ আর উদ্দীপনা নিয়ে দুজনেই বাড়ি যায়। দুজনেই তাদের এই উদ্যোগের কথা তাদের নিজেদের স্ত্রীকে জানায়। পিন্টুর স্ত্রী সব শুনে খুব আনন্দের সঙ্গে তার গয়না খুলে স্বামীর হাতে দিয়ে বলল, খুব ভালো পরিকল্পনা, আমার গয়না বিক্রি করে গাভী কেন, যখন বেশি বেশি রোজগার হবে গয়না কিনতে আর কতক্ষণ। স্ত্রীর কথায় গর্বিত হয় পিন্টু। ওইদিকে মিন্টু তার পরিকল্পনার কথা স্ত্রীকে জানালে তার স্ত্রী বলে, দেখো, একে তো আমাদের কিছুই নেই, খালি কয়েকটা মাত্র গয়না সম্বল, আর তা বিক্রি করে গাভী কিনবে, কিন্তু যদি গাভীটি মরে যায় তখন কি হবে? মিন্টুর মনেও খটকা লাগে, মনে হয় তার স্ত্রী ঠিকই বলেছে, কারণ গাভী যদি মরে যায় একমাত্র সম্বল গয়নাগাটিও যাবে, গাভীও যাবে। এত কিছু করে এত ঝুঁকি নেওয়া উচিত হবে না। পরের দিন দুই বন্ধুর দেখা হলে মিন্টু বলে, ভাই পিন্টু, গাভী যদি মরে যায় তাহলে? পিন্টু তখন বলল, এত নেগেটিভ চিন্তা করছিস কেন? কেনার আগেই গাভীর মরার কথা কেন ভাবছিস? আর গাভী কোন কারণেই বা মরতে যাবে?
মিন্টু একই সুরে হতাশ জবাব দেয়, তা তো বুঝলাম যে গাভী মরবে না, কিন্তু ধর যদি মরে তাহলে কি হবে? পিন্টু অত্যন্ত স্নেহ ভরে জবাব দেয়, তোর তাহলের জবাব আমার কাছে নেই। মিন্টু বলে, এই তাহলের জবাব আমার কাছে আছে। আমরা বরবাদ হয়ে যাব, সব হারিয়ে নিঃস্ব হয়ে যাব। অত্যন্ত বেদনাহত হয়ে পিন্টু বলে, কিন্তু তুই কেন বারবার ভাবছিস যে গাভীটা মরে যাবে? একটু অন্যভাবে ভেবে দেখ। গাভীটা দুধ দেবে, আমরা বিক্রি করব, প্রথমে পয়সাগুলো জমাবো, তারপর আরো গাভী কিনবো, অনেক পয়সা হবে যখন, তখন অনেক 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 গয়না কেনা যাবে, বাড়িও বানানো যাবে, এভাবে দুধের বড় ব্যবসায়ী হয়ে উঠবো আমরা দুজন। কিন্তু মিন্টুর ওই এক পুলি, এক জিকির, ব্যবসা, গাড়ি, টাকা সবই তখন যাবে, যখন আর কিছুই থাকবে না। এরপর অনেক বোঝানোর পরেও মিন্টু তোতা পাখির মতো বলতে থাকে গাভী মরার কথা। পিন্টু আর বোঝাতে পারে না, শুধু বলে, দেখ দেখ মিন্টু, ওই রকম ভাবলে তুই কোনোদিনও কোনো কাজ করতে পারবি না। এই ধরনের ভাবনা ঠিক নয়, কারণ তুই আগে অন্ধকার দিকটাই দেখছিস। এইভাবে দুই বন্ধুর তর্কের পর কয়েকদিন চলে গেল। পিন্টু একটা একটা গাভী কিনতে থাকলো। সে যখন আর দিনমজুরের কাজে যায় না, সকাল থেকে সন্ধ্যা গাভীর দেখাশোনা করে, দুধ দোয়ে। প্রথম কিছুদিন দুধের গ্রাহক খুঁজতে, গাভীর পরিচর্যা করতে কষ্ট হয়েছিল। ধীরে ধীরে পিন্টু এই কাজগুলোতে দক্ষ হয়ে উঠতে লাগলো। আর দিনমজুরের কাজের শেষে মিন্টু রোজ তার কাছে আসতো আর পিন্টুর পরিশ্রমের বিষয়টি দেখতো আর ভাবতো তাদের দিনমজুরের জীবন কত ভালো ছিল। রোজ সকালে কাজে যেত আর বিকেলে ফিরে সন্ধ্যায় কাজকর্মহীন আড্ডা দিতে পারত। এখন পিন্টুর জীবনে আড্ডা দেবার অবসর নেই। তার উপর এত ঝুঁকি নিয়ে কেন যে সে গাভী কিনলো, যদি মরেই যায় সবই তার যাবে। আর ওইদিকে কালো গাভীর মধ্যে জীবনের আলো দেখতে পায় পিন্টু। সে দ্বিগুণ উৎসাহে কাজ করতে লাগলো। এটা ঠিক যে তার কাছে এখন আর অবসর নেই, কিন্তু সুন্দর ভবিষ্যতের কল্পনায় সময় নষ্ট করতে সে রাজি নয়। এইভাবে দিন যায়, আস্তে আস্তে তার গ্রাহক বাড়তে থাকে, গাভী বাড়তে থাকে, কাজের লোকও বাড়তে থাকে। গাভী ও তার মরেনি। অন্যদিকে মিন্টু গাভী মরার কথা ভেবে একইভাবে দিনমজুরের কাজ করে যায়। এদিকে পিন্টু ধীরে ধীরে ধনী হতে থাকে ক্রমশ।
বন্ধুরা, এই গল্পের ভেতরের বিষয়টিকে যদি আমরা বুঝতে পারি, তাহলে আমাদের জীবনে পদক্ষেপ নেবার শিক্ষাটি অর্জন করতে পারবো, তাই নয় কি? আসুন খুব কম কথায় দেখে নেই আমরা কি শিখলাম। যদি, তবে, কিন্তু ইত্যাদির জালে আটকে পড়তে নেই। নেতিবাচক ভাবনা কখনোই মাথায় আনতে নেই। নো রিস্ক নো গেইন, ঝুঁকি নিতে পারলেই জীবনে সাফল্য আসবে। প্রিয় সুহৃদ, প্রিয় বন্ধু, আমি Rafique Natabar আজ এখানেই শেষ করব। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। তো আর দেরি কেন? আপনিও ইউনিক কিছু করুন, এখনই এখনই শুরু করুন। আবার দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। শুভকামনা।